অনেক টাকা খরচ করে একটা ওয়াশিং মেশিন কিনবেন ভাবছেন, যদি আপনি এই দশটা বিষয় খেয়াল না করে ওয়াশিং মেশিন কিনেন তাহলে আমি বলবো আপনাকে যে ওয়াশিং মেশিন কিনে আপনি পুরো টাকাটাই লস করতে পারেন। সো ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে কোন দশটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে আজকের ভিডিওতে সেটাই জানাবো। Hello everyone, washing machine buying গাইডের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি হিমেল। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। বাজারে দুই ক্যাটাগরি ওয়াশিং মেশিন পাওয়া যায়, একটা হচ্ছে টপ লোডেড আর একটা হচ্ছে ফ্রন্ট লোডেড। টপ লোডেড হচ্ছে উপরের দিকে আপনি যে কাপড় দেন সেটা, আর ফ্রন্ট লোডেড হচ্ছে আপনি সামনে থেকে যেটা দেন সেটা হচ্ছে ফ্রন্ট লোডেড। এখন টপ লোডেড ওয়াশিং মেশিনের কিছু সুবিধা আছে, আবার ফ্রন্ট লোডেডে অনেক বেশি সুবিধা আছে। প্রথমত বলি, টপ লোডেড ওয়াশিং মেশিনগুলো প্রাইজে কিন্তু কম, আপনি বিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট হাজার টাকার মধ্যে কিনতে পারবেন, দামে কিন্তু অনেক সাশ্রয়। আবার আপনি যদি ফ্রন্ট লোডে যান তাহলে এখানে কিন্তু দামটা অনেক বেশি, দেখা গেল পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আপনার এক লাখ দেড় লাখ বা তার বেশি কিন্তু আছে। এখন টপ লোডের দাম কম হলে ফ্রন্ট লোডের কিন্তু সুবিধা অনেক বেশি, সেটা আমি স্টেপ বাই স্টেপ এক্সপ্লেন করছি। টপ লোডেড ওয়াশিং মেশিনের প্রথম যে সুবিধাটা সবার চোখে পড়ে সেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট আপনি দামটা কম পাচ্ছেন। বাট টপ লোডেড ওয়াশিং মেশিনে একটা বড় অসুবিধা হচ্ছে এখানে পানি বা বিদ্যুতের খরচ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি করে থাকে। সো এই জায়গাটায় কিন্তু একটা হিউজ লস হবে আপনার, কারণ আপনি একটা ওয়াশিং মেশিন যদি পাঁচ থেকে সাত বছর বা দশ বছর চালান তাহলে যে পরিমাণ বিদ্যুতের বিল বেশি আসবে বা পানির বিল বেশি আসবে সেই হিসাব যদি আপনি করেন তাহলে আপনি দশ হাজার বা বিশ হাজার টাকা বাঁচানোর জন্য যে আপনি টপ লোডেড ওয়াশিং মেশিনটা কিনেছেন সেটা কিন্তু অনেক বেশি লস করে ফেলবে আপনার। সো আপনার যদি বাজেট নিয়ে সমস্যা না থাকে তাহলে আমি বলবো মাস্ট বি আপনি ফ্রন্ট লোডের যান, কারণ এখানে আরও অনেক সুবিধা রয়েছে। ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিন যেগুলো, এগুলোর দাম একটু বেশি হলেও এটা কিন্তু কাপড়টা ভালোভাবে পরিষ্কার করতে পারে, দাগটা তুলতে পারে, কাপড়ের ক্ষতিটাও কিন্তু কম্পারেটিভলি কম হয়। আরেকটা বিষয় সেটা বলি যে আপনার কাপড়টাকে ভালোভাবে শুকানোর জন্য কিন্তু ফ্রন্ট লোডেরই লাগবে, টপ লোডেড কাপড়টাকে এত বেশি শুকাতে পারে না বা পানিটাকে এত বেশি জ্বালাতে পারে না। সো এই দিক থেকে কিন্তু ফ্রন্ট লোডের সুবিধা আছে, আর এখানে কিন্তু টপ লোডেডটা পিছিয়ে থাকছে। তবে টপ লোডেড ওয়াশিং মেশিনের একটা সুবিধা হচ্ছে কাপড় ধোয়ার সময়টা কম লাগে, বাট ফ্রন্ট লোডের সময়টা একটু বেশি লাগে। সো এই জিনিসটা আপনাকে দেখতে হবে যে প্রায়োরিটির মধ্যে আপনার আছে কিনা, থাকলে হয় আপনি ফ্রন্ট লোডেড নেবেন, আর যদি বেশি সময় ভালো পরিষ্কার চান বা বিদ্যুতের বিল বা পানির বিল কম খরচ করতে চান তাহলে আপনি ফ্রন্ট লোডেডে যান। ওয়াশিং মেশিন চালাতে গেলে তো পানির দরকার, সেটা তো জানেন, বাট আপনার পানির ফ্লো যদি ভালো থাকে তাহলে আপনি ফ্রন্ট লোড নেন, আর যদি পানির ফ্লো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আপনাকে টপ লোডেড নিতে হবে, কারণ টপ লোডেড ওয়াশিং মেশিনগুলোতে পানির ফ্লো খুব একটা ভালো না হলেও কিন্তু সে কাজ করতে পারে, বাট ফ্রন্ট লোডে কিন্তু সেটা পারে না। আরেকটা বিষয় হচ্ছে টপ লোডেড ওয়াশিং মেশিনগুলোতে শব্দটা কিন্তু একটু বেশি হয়, যেটা ফ্রন্ট লোডে একটু কম হয়। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেই, টপ লোডেড ওয়াশিং মেশিনগুলোতে আপনি কাপড় ধোয়ার জন্য দিয়েছেন, মেশিন ঘুরতে শুরু করেছে, এই অবস্থায়ও কিন্তু আপনি কাপড় দিতে পারবেন, বাট ফ্রন্ট লোডে কিন্তু সেটা সম্ভব না। মানে আপনি মেশিনটা চালু করে দেওয়ার পর আর কোনো কাপড় টাপড় আপনি কিন্তু কিচ্ছু দিতে পারবেন না।
সো টপ লোডেড এবং ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনের যে সুবিধা অসুবিধাগুলো নিয়ে কথা বললাম, সেগুলোর বিবেচনায় আপনি চিন্তা করবেন কোনটা আপনার জন্য আসলে পারফেক্ট। আমার মতামত চাইলে আমি বলবো একটু বাজেট বাড়িয়ে হলেও, যেহেতু এটা দীর্ঘ সময়ের জন্য কিনবেন, সো আপনি ফ্রন্ট লোডেড ওয়াশিং মেশিনটা কিনবেন। এখানে যেমন আপনার অনেক সুবিধা রয়েছে, পাশাপাশি বিদ্যুতের খরচ বা পানির খরচটাও কিন্তু অনেক কম হবে। এখন প্রশ্ন আসতে পারে যে কত কেজির ওয়াশিং মেশিন আমি কিনবো। আপনার বাসায় যদি এক থেকে তিনজন মেম্বার থাকে তাহলে আপনি ছয় থেকে সাত কেজি নেন। আবার যদি আপনার বাসায় চার থেকে পাঁচজন বা ছয় জনের মতো মেম্বার থাকে তাহলে আপনি সাড়ে সাত কেজি থেকে নয় কেজির মধ্যে নেন। আর যদি আপনার যৌথ পরিবার হয় বা অনেক বেশি মেম্বার থাকে তাহলে আপনি দশ কেজি বা তার বেশি নেন, এটা আপনার জন্য কাজে দিবে। তবে দশ কেজি বা তার বেশি নিলে আপনি আরও কিছু সুবিধা পাবেন, যেমন আপনার কম্বলগুলো ওয়াশ করতে পারবেন, আপনার কমফোর্টার থাকলে সেইগুলোকে আপনি ওয়াশ করতে পারবেন। আপনি যদি বড়োগুলো নেন বা ছোটোগুলাতে কিন্তু সেটা পারবেন না। আপনার যদি মনে হয় যে আপনার ভারী কাপড়গুলো এটা দিয়ে পরিষ্কার করা দরকার, তাহলে দশ কেজি বা তার বেশি নেবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, ওয়াশিং মেশিনের কেজি বা যত বড় নেবেন এখানে কিন্তু বিদ্যুতের খরচ প্লাস পানির খরচটা তত বেশি হবে। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি কত কেজি লাগবে সেটা চুজ করবেন। এখন প্রশ্ন আসতে পারে যে কোন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কিনবো বা কোনটা কিনলে ভালো হয়। সো এই মুহূর্তে বাংলাদেশে ইন্টারন্যাশনাল কিছু পপুলার ব্র্যান্ড আছে যেগুলো ওয়াশিং মেশিনের জন্য খুব পপুলার, যেমন lg আছে, samsung আছে, তারপর Haier আছে, Whirlpool আছে। সো এইগুলোর যে কোনো একটা আপনি চুজ করতে পারেন। এগুলো ওয়াশিং মেশিনের জন্য খুবই ভালো। যেমন আমি samsung য়ের ওয়াশিং মেশিনটা আমার পার্সোনাল ইউজের জন্য নিয়েছি, এটার ওয়ারেন্টি বলেন, আফটার সেল সার্ভিস বলেন, সব কিছু আমার কাছে ভালো মনে হয়েছে। সো এইটা আমি নিয়েছি। এখন আমি যে ব্র্যান্ডগুলোর কথা বলছি যেমন lg, samsung, Whirlpool, এগুলোর দাম কিন্তু একটু বেশি, বাট Haier এর দামটা একটু কম। আপনি যদি মনে করেন যে কমের মধ্যে একটু ভালো নেবেন তাহলে Haier টা নিতে পারেন, আর বাজেট নিয়ে যদি সমস্যা না থাকে তাহলে আদার্স তিনটা ব্র্যান্ড থেকে যে কোনো একটা চুজ করতে পারেন। ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, দেখতে হবে স্প্যান স্পিড বা আরপিএমটা কত রয়েছে। সো এই আরপিএম এর উপর অনেক কিছু ডিপেন্ড করে, যেমন ওয়াশিং মেশিনের ভিতরে যে ড্রামটা আছে সেটা প্রতি মিনিটে কতবার ঘুরবে সেটাকে নির্দেশ করে। সো এটা যত বেশি ঘুরবে আপনার কাপড় তত বেশি শুকাবে এবং পরিষ্কারও হবে ভালো। ওয়াশিং মেশিনের স্পেসিফিকেশনে দেখবেন যে আরপিএম বা স্প্যান স্পিডটা কত দেওয়া রয়েছে। যদি আটশো থেকে এক হাজার হয় তাহলে বুঝবেন যে কাপড় খুব বেশি শুকাবে না, আপনার রোদের দিনে মোটামুটি শুকাতে হবে। আবার এগারোশো থেকে চোদ্দোশোর মধ্যে হলে কাপড়টা অনেকটাই শুকনো থাকবে, জাস্ট রোদ দেওয়ার কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। আবার যদি ষোলোশো বা তার বেশি হয় তাহলে কিন্তু কাপড়টা অলমোস্ট শুকনোর মতোই হয়ে যাবে, জাস্ট শুকনোর মতোই হয়ে যাবে। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চুজ করবেন, তবে এখানে আরপিএমটা যত বাড়বে আপনার প্রাইসটা কিন্তু ততই বাড়বে। অন্যান্য ডিভাইসের মতো ওয়াশিং মেশিনেও কিন্তু ইনভার্টার এবং নন ইনভার্টার দুই ধরনের পাওয়া যায়। আমি বলবো যে ইনভার্টার ওয়াশিং মেশিনে অনেক সুবিধা রয়েছে, যেমন এটা বিদ্যুৎ খরচ প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারে, এটা কম্পন বা শব্দটাও কম আসে, কাপড়ের ক্ষতিটাও কিন্তু সে কম করে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে মোটরের যে আয়ুকাল সেটাও কিন্তু অনেক বেশি হয় ইনভার্টারে।
বাট নন ইনভার্টারে কিন্তু এই সুবিধাটা নেই। তবে নন ইনভার্টার ওয়াশিং মেশিনগুলো একটু কম দামে পাওয়া যায় আর ইনভার্টারটা একটু বেশি দামে পাওয়া যায়। সো বাজেট নিয়ে যদি আপনার সমস্যা না হয় তাহলে আমি আপনাকে মাস্ট বি সাজেস্ট করবো ইনভার্টার ওয়াশিং মেশিন কেনার জন্য। ওয়াশিং মেশিন কেনার ক্ষেত্রে আরও কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেমন এই ওয়াশিং মেশিনটা ফাইভ স্টার রেটিং আছে কিনা, যদি থাকে তাহলে বুঝবেন বিদ্যুতের খরচটা অনেকটাই কম হবে। আবার ওয়াইফাই আছে কিনা, ব্লুটুথ আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করতে পারেন। তারপর আরেকটা জিনিস ভালো করে খেয়াল করবেন যে এটা ওয়ারেন্টি কত বছর দিচ্ছে বা এটা আফটার সেল সার্ভিসটা কেমন, অন্যরা যারা কিনেছে তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নেবেন। আফটার সেল সার্ভিস ভালো হলে মেশিন নষ্ট হলে কিন্তু তারা এসে আপনার মেরামত করে দিয়ে যাবে, অথবা নিয়ে গেলে আপনাকে ইনস্ট্যান্ট একটা সার্ভিস কিন্তু তারা দিবে। আরেকটা বিষয় আছে যেটা থেকে আমি আমার ওয়াশিং মেশিনটা কিনেছিলাম, অর্থাৎ এইখানে আপনার ডিটারজেন্ট লিকুইড যেটা আছে সেটা দিয়ে দিলাম একদম পরিপূর্ণভাবে। দিয়ে দেওয়ার পর আমি যতগুলো কাপড় দিয়েছি সেন্সর সেগুলোকে মেজারমেন্ট করে দেখে যে আসলে কতখানি ডিটারজেন্ট লাগবে সে ততখানি ডিটারজেন্টটাই হচ্ছে নিয়ে নেয়, নিয়ে ওয়াশিংটা করে দেয়। সো এই টেকনোলজিটা কিন্তু নতুন ওয়াশিং মেশিনগুলোতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু এটাও দেখে নিতে পারেন যে এটা আসলে আছে কিনা। সো গাইস, ভিডিওটা লেন্দি করছি না, এখানেই শেষ করছি। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আপনাদের সাথে এরকম প্রয়োজনীয় ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।